হয়তো বেশি মদ খেয়েছি, রাত্রে ঘুম আসতো না।
এবার দেবের মদ খাওয়ার কথা শুনে এ নিয়ে কথা বললেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েল বলেন, দেবের যে মদ খাওয়ার মতো বাজে অভ্যাস আছে এটা আমি আগে থেকেই জানতাম। শুটিং করার ফাঁকে প্রায় দেবকে দেখেছি আড়ালে গিয়ে মদ খেতে, কিন্তু ওর এই অভ্যাসটা নিয়ে আমরা কখনোই সোশ্যাল মিডিয়ায় কোনো কথা বলিনি। তবে আজ যখন দেব নিজেই এটা স্বীকার করছে, তাই আমার বলতেও কোনো বাধা নেই। এদিকে প্রিয় অভিনেতার বাজে অভ্যাস নিয়ে একের পর এক কমেন্ট করছেন তার ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দাদা সবসময় তোমাকে অন্য দৃষ্টিতে দেখেছি, তাই তুমিও যে সব খেতে পারো তা শুনে সত্যি কষ্ট পাচ্ছি। আরেকজন লিখেছেন, আশা করব এখন এসব বদ অভ্যাস ছেড়ে দিয়ে তুমি একদম ভালো হয়ে যাবে। কেউ বা লিখেছেন, তোমার কাছে অন্তত এটা আশা করিনি দাদা। তো বন্ধুরা, দেবের মদ খাওয়ার বিষয়টি আপনি কিভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।